এখানে জমির আইলের উপর দিয়ে আর কি পানি বের হয়ে যাচ্ছে। এত বেশি পানি হয়েছে যে জমির আইলের উপর দিয়ে মানে পানি চলে যাচ্ছে, এরকম বৃষ্টি হয়েছে আজকে। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। মানে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে বর্তমান ধান ক্ষেতের যা অবস্থা, মানে চারদিকের যে জমির যে আইলগুলো আছে সেগুলো ভেঙে চুরে চুরমার, মানে ভেঙে চুরে অবস্থা খুব খারাপ। আর বর্তমান ধান মোটামুটি লেগে গেছে, দেখেন মানে পুরা দোলাবাড়ি আর কি সবুজ হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে। এই যে দেখেন বাতাসে ধান ক্ষেত দুলতেছে কি সুন্দর। আর ধান গাছ মোটামুটি অনেক ভালো আছে, কিন্তু বৃষ্টি বেশি হয় আর কি ধান খেতে পোকা ধরছে, আর জমির যে আলগুলা সেগুলো টিকতেছে না আর কি। আর সার দিয়ে কোনো লাভ হচ্ছে না, সার মানে জমির বের হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন ধান ক্ষেতের অবস্থা, জমির আলগুলোর যে কী অবস্থা হয় সেগুলো আমি আপনাদের আজকে দেখাবো আর কি। তো আজকে অনেকদিন পর দোলাবাড়িতে আসলাম, তো দেখেন কি অবস্থা, মাছ নাকি প্রচুর মাছ হয়েছে এইদিকে, মানে দোলাবাড়ির শেষের দিকে। তো পারলে আর কি আমরা সেটাও দেখবো। এই যে দেখেন কীভাবে জমির আইলের অবস্থা কি হয়েছে, এই যে দেখেন কীভাবে পানি পার হয়ে যাচ্ছে, মানে জমির আইলের যে বারোটা বেজে গেছে সেটা এখানে দেখলে বুঝবেন কি অবস্থা। এই এই সব আইল দিয়ে আর হাঁটাও যাচ্ছে না, এমন অবস্থা যে হাঁটার কোনো স্কোপ নেই। সামনে একটু আগাই আমরা ধীরে ধীরে। এই যে দেখেন এখানে কি অবস্থা হয়েছে, পা দিলে ভেঙে যাবে। তো ভিউয়ার্স এখন মোটামুটি রোদ উঠে গেছে। তো এই যে এই ছোট্ট ভাঙ্গাটা দেখতেছেন, এখান দিয়ে আর কি কিছু মাছ উঠতেছিল, আমি দুইটা পুঁটি মাছ ধরলাম। তো এই যে এই যে সেই সাইজে সাইজে পুঁটি মাছ, এই যে আর একটা এখনো লাফাচ্ছে আর কি, মানে স্থির নাই। এই যে দেখেন এখন লাফাচ্ছে কিন্তু মাছগুলো। তো এই যে দেখেন মানে মাছ কিন্তু সবসময় উপর দিকে ওঠে। এই যে পানিটা একটু নামতেছে, এই পানিতে এই যে কত বড় বড় পুঁটিগুলো, এই পুঁটি মাছগুলো উপরে উঠতেছে আর কি। মানে আমাদের দোলাবাড়িতে বর্তমান আর কি মাছ ভেসে গেছে, এরকম পুঁটি মাছ মানে সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আমি এইখানেই দুটি আমার পুঁটি মাছ ধরলাম এখনই, মাছগুলো এখনও জ্যান্ত আসছে যে দেখেন, মানে এখনই তো ধরলাম আর কি। দেখেন কত বড় বড় পুঁটি আর কি। মানে দোলাবাড়িতে নাকি আমাদের নতুন পানি, তো পানি মানে নতুন না, মানে গত দুই দিন ধরে পানি খুব হচ্ছে আর কি। তো এইরকম পুঁটি মাছ খুব পাওয়া যাচ্ছে ট্যাপাইতে, জালে, মানে যে যেটা বসাচ্ছে আর কি সেখানেই সব পাওয়া যাচ্ছে। এরকম পানি যেখানে মানে উজাচ্ছে মানে নামতেছে সেদিকে মাছ উপরে উঠতেছে। এই যে দেখেন মাছ এখনও লাফাচ্ছে, এমন পুঁটি নাকি ভরে গেছে আমাদের দোলাবাড়িতে, অনেক পুঁটি আছে। দেখেন কত বড় বড় পুঁটি, সাইজ অনেক বড়।
তো যাই হোক, পালাতে চেষ্টা করতেছে, পালাক, সমস্যা নেই। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে বস্তা দিয়ে আর কি পানি আটক করা যাচ্ছে না। আর মাছ কিন্তু প্রচুর মাছ উপরে উঠতেছে, জমির মানে ভিতরে ঢুকতেছে। এই যে এই দিক দিয়ে, এই যে এই জমি থেকে এইখান দিয়ে মাছ কিন্তু সবসময় উপর দিয়ে উপর দিকে উঠে আর কি। এই জমিতে কিন্তু পুঁটি মাছ দিয়ে ভরে গেছে, এই যে এই সাইজের পুঁটি মাছগুলো দিয়ে, মানে এই সাইজের পুঁটি মাছগুলো আমার দোলাবাড়িতে বসে এই মানে এই আজকের পানিতে প্রচুর হয়েছে। যেখানে টেপাই জাল যাই বসাক না কেন এই মাছ ভরে গেছে, মানে এখনও মাছ উঠতেছে, প্রচুর হারে মাছ উঠতেছে এই জমিতে। হয়তো ক্যামেরায় কিন্তু এগুলো দেখা যাচ্ছে না, কিন্তু মাছ আছে এই সাইজের পুঁটি, সব সব এই সাইজের সাইজের পুঁটিগুলো এই দোলাবাড়িতে আছে। মানে পানি দিয়ে উঠতেছে, এই দিয়ে সবসময় মাছ কিন্তু এই নিচ থেকে উপর দিকে উঠে আর কি। আকাশ বর্তমানে একটু রোদ উঠে গেছে, সমস্যা নেই, মাছ তবু উঠতেছে, মানে সব পানি তো আছে, প্রচুর পানি, সব কিন্তু পুঁটি মাছ উঠতেছে। এই যে এই যে এই যে পানি পানি নড়তেছে এদিক দিয়ে, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আর দোলাবাড়ির অবস্থা খুব ভালো না, এই যে দেখেন আইলের মধ্যে বস্তা দিয়ে বেঁধে রেখেছে, তবু আটক হচ্ছে না, মানে খুব বেশি পানি হয়েছে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।